আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, এমন এক সময় আসে যখন আকাশের পর্দার ওপারে আল্লাহ আপনার নাম ধরে ফেরেশতাদের বলেন, এই বান্দার জন্য সুখবরের দরজা খুলে দাও। কিন্তু সমস্যা হলো, অনেকেই সেই দরজার সামনে দাঁড়িয়েও চিনতে পারে না যে দরজা খুলে গেছে। কখনো এমন একটি সময় এসেছে আপনার জীবনে যখন আপনি বুঝে উঠতে পারেননি যে আমি আসলে কি দুর্ভাগা, নাকি আল্লাহ আমাকে কোনো বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। হয়তো আপনি সব হারিয়েছেন, কিন্তু অদ্ভুতভাবে ভেতরে একটি শান্তি অনুভব করছেন, অথচ পরিস্থিতি ভীষণ কঠিন, দরজা সব বন্ধ, কিন্তু মনে হয় কোথাও থেকে কিছু একটি আসছে। তো প্রিয় দিনী ভাই ও বোন, ঠিক এই জায়গাটাতেই একটি রহস্য আছে। কারণ অনেক সময় আল্লাহর সুখবর চিৎকার করে আসে না, তা আসে নিঃশব্দে, একের পর এক নিদর্শন আকারে। কারণ তারা এই তিনটি লক্ষণ চিনতে শেখেনি। তো আজ আমি আপনাদেরকে সেই তিনটি নিদর্শন সম্পর্কে জানাবো, যেগুলো দেখা দিলে বুঝে নেবেন আপনার জীবনে সুখবরের দরজা ইতিমধ্যে খুলে গেছে। শুধু আপনাকে এক ধাপ সাহস নিতে হবে। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যেই আমলটি করলে আল্লাহ তার জীবনের কোনো না কোনো বড় সংকট থেকে মুক্তির সুখবর দেন, কখনো রিজিকে, কখনো সম্পর্কে, কখনো মানসিক শান্তিতে। আপনি কি কখনো ভেবেছেন কেন হঠাৎ আপনার জীবনে কিছু ঘটনা একটির পর একটি ঘটতে শুরু করে, যেন আল্লাহ আপনাকে কোথাও ঠেলে দিচ্ছে? তো চলুন বুঝে নিই এটি সেই সময় কিনা। প্রথম লক্ষণ, আল্লাহ আপনাকে এমন কিছুর থেকে দূরে সরিয়ে দেন যা আপনি খুব চেয়েছিলেন। প্রথমে কষ্ট লাগে, আপনি হয়তো ভাবেন আল্লাহ আমার দোয়া কবুল করেননি, কিন্তু আসলে এটাই প্রথম নিদর্শন। যখন আল্লাহ আপনার জন্য সুখবরের দরজা খুলে দেন, তখন তিনি এমন জিনিস থেকে আপনাকে রক্ষা করেন যা আপনার ভবিষ্যতের জন্য বিষ হতে পারত। যেমন নবী ইউসুফ আলাইহিসসালামকে যখন কূপে ফেলা হলো, তখন সবাই ভেবেছিল এটি তার জীবনের শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল মিশরের রাজপ্রাসাদ পর্যন্ত তাকে তুলে নেওয়া। আপনার জীবনে যদি কেউ চলে যায়, কোনো সুযোগ হাতছাড়া হয় বা কোনো দরজা বন্ধ হয়ে যায়, তাহলে ভয় পাবেন না। হয়তো সেই বন্ধ দরজার ঠিক পাশেই আপনার সুখবরের দরজা খুলে গেছে।
জীবনের অন্ধকার ধীরে ধীরে আলোর দিকে মোড় নেয়। এটি এমন একটি সময় যখন আপনি হয়তো সবচেয়ে বেশি ক্লান্ত, একা এবং দিশেহারা। কিন্তু এই অবস্থাতেই আল্লাহ শুরু করেন তার রহমতের কাজ। হঠাৎ আপনি অনুভব করেন কিছু মানুষ যাদের উপর আপনি নির্ভর করতেন তারা আপনার জীবন থেকে সরে যাচ্ছে। আপনি ভাবেন সবাই কেন দূরে যাচ্ছে, কিন্তু বাস্তবে আল্লাহই তাদের সরিয়ে নিচ্ছেন, কারণ এই সুখবরটা সবার জন্য নয়, এটি শুধু আপনারই জন্য। আল্লাহ বলেন, আর হতে পারে তোমরা কোনো জিনিসকে অপছন্দ করছো, অথচ তাতে তোমাদের জন্য মঙ্গল নিহিত। অন্ধকার মানেই ব্যর্থতা নয়, অন্ধকার অনেক সময় নতুন আলোরই শুরু। যখন আল্লাহ সুখবর দিতে চান, তিনি প্রথমে আপনার চারপাশ পরিষ্কার করেন, যাতে আপনি ভুল মানুষ, ভুল সিদ্ধান্ত আর ভুল পরিবেশ থেকে মুক্ত হতে পারেন। একটি প্রশ্ন করি, আপনি কি কখনো এমন কাউকে হারিয়েছেন যাকে হারিয়ে ভেবেছিলেন জীবন শেষ, কিন্তু পরে বুঝেছেন আল্লাহ বাঁচিয়েছিলেন? তাহলে হয়তো প্রথম লক্ষণ আপনার জীবনেও শুরু হয়ে গেছে, কিন্তু আপনি এখনও কাঁদছেন পুরনোটার জন্য। আপনি ভুল পথে যেতে চান, কিন্তু তিনি সোজা রাস্তা দেখিয়ে দেন, যদিও আপনি বুঝতে পারেন না। দ্বিতীয় লক্ষণ, আপনার হৃদয়ে অজানা শান্তি ও তাওয়াক্কুলের অনুভূতি আসে। যখন আল্লাহর রহমত আপনার দিকে এগিয়ে আসে, তখন প্রথমেই পরিবর্তন আসে আপনার হৃদয়ের ভেতরে। আপনি আগের মতো আতঙ্কিত থাকেন না। যদিও পরিস্থিতি এখনও কঠিন, তবুও মনে হয় যে না, এবার কিছু ভালো হবে। এটি আল্লাহর দেওয়া সিগন্যাল। আল্লাহ বলেন, স্মরণ করো, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এই তাওয়াক্কুল এমন এক শক্তি যা শয়তানকে দূরে ঠেলে দেয়। যখন আপনার মন শান্ত হয়ে যায়, তখন বুঝে নিন আল্লাহ আপনার আত্মাকে ছুঁয়ে দিয়েছেন। এবং এই স্পর্শই হলো সুখবরের দ্বিতীয় নিদর্শন। এটি দেখা দেয় যখন আপনি দোয়া করা বন্ধ করতে চান, কিন্তু অদ্ভুতভাবে মনে হয় না, আমি ছাড়ব না, এবার শেষ পর্যন্ত যাব। এই দোয়ার টান, এই আধ্যাত্মিক স্থিরতা, এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর এক বিশেষ রহমত। যখন সুখবরের দরজা খুলতে থাকে, তখন আপনি হঠাৎ অনুভব করবেন যে যেই দোয়া মাসের পর মাস, বছরের পর বছর আপনি করেছেন, সেটার ছোট্ট ছোট্ট প্রমাণ আপনার সামনে দেখা দিতে শুরু করে। যেমন আপনি হয়তো চাকরির জন্য দোয়া করেছেন, এখনও চাকরি পাননি, কিন্তু হঠাৎ দেখা গেল এমন একজনের সাথে দেখা হচ্ছে যিনি আপনাকে ঠিক ওই পথেই সাহায্য করতে পারেন। এটাই সেই ছোট্ট ছোট্ট সিগন্যাল যা অনেকেই উপেক্ষা করে। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপরে আছি, সে আমার সম্পর্কে যেমন ধারণা করে আমি তেমনই। যদি আপনি বিশ্বাস রাখেন আল্লাহ আমাকে শুনছেন, তাহলে আল্লাহ বলেন আমি শুনছি। একটু ভেবে দেখুন, আপনি শেষ কবে এমন কোনো দোয়া করেছেন যা আপনাকে কাঁদিয়েছে? অবশ্যই কমেন্টে জানাবেন। মনে আছে সেই মুহূর্তটা? যদি থাকে তাহলে সুখবর হয়তো আপনাকে করছে।
আপনি কি কখনো এমন অনুভব করেছেন, সব কিছু খারাপ চললেও মনে হচ্ছে না এবার হয়তো আল্লাহ আমার পক্ষে আছেন? যদি হ্যাঁ, তবে অভিনন্দন, আপনি দ্বিতীয় স্তরে পৌঁছে গেছেন। তৃতীয় লক্ষণ, আপনার চারপাশে বারবার সংকেত আসতে শুরু করে। যখন আল্লাহর পরিকল্পনা সক্রিয় হয়, তখন বিশ্ব আপনার পক্ষে কাজ করতে শুরু করে। আপনি হয়তো অচেনা কাউকে পাবেন যে হঠাৎ এমন কিছু বলবে যা আপনার দোয়ার সঙ্গে মিলে যায়। হয়তো এমন আয়াত চোখে পড়বে যা আপনার সমস্যার উত্তর দেয়, বা এমন সুযোগ আসবে যা আপনি চাননি কিন্তু দরকার ছিল। যেমন ধরুন, এক যুবক প্রতিদিন হতাশ হয়ে বলতো, আমার কিছুই হচ্ছে না। একদিন রাস্তায় এক অচেনা মানুষ তাকে বলল, ধৈর্য ধরো, হয়তো আল্লাহ তোমাকে বড় দায়িত্ব দিতে যাচ্ছেন। সেই কথাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। এটিই তৃতীয় নিদর্শন। যখন আল্লাহ সুখবরের দরজা খুলে দেন, তিনি আপনার চারপাশের বিশ্বকে ব্যবহার করে আপনাকে ইঙ্গিত দেয় যে তুমি শুধু লক্ষ্য করো, যা তুমি একসময় কাকতালীয় ভেবেছিলে সেটি আসলে আল্লাহর বার্তা ছিল। আগে যেই সমস্যায় কাঁদতেন, এখন সেখানে শান্তি অনুভব করেন। আগে যেই মানুষদের কথায় মন ভেঙে যেত, এখন আপনি হাসেন, কারণ আপনি জানেন আল্লাহই সব নিয়ন্ত্রণ করেন। এই অভ্যন্তরীণ প্রশান্তি হল সুখবরের নিশ্চিত সংকেত, কারণ এই শান্তি আল্লাহর পক্ষ থেকে রুহের প্রশান্তি বা সাকিনা হিসেবে নেমে আসে। আল্লাহ বলেন, তিনি তাদের অন্তরে শান্তি নাজিল করছেন যাতে তাদের ঈমান আরও দৃঢ় হয়। আপনি বুঝবেন সুখবরের দরজা খুলে গেছে যখন আপনি বাইরের কোলাহল নয়, বরং ভেতরের প্রশান্তিতে বাঁচতে শিখে যাবেন। বলুন তো, আপনি এখন যতই সমস্যায় থাকুন না কেন, ভেতরে যদি একটু শান্তি অনুভব করেন, আপনি নিশ্চিত হতে পারেন না যে আল্লাহর পরিকল্পনা চলছে। তাই পরের বার এমন কিছু ঘটলে শুধু বলুন, আল্লাহ, আমি বুঝতে পারছি তুমি আমাকে ডাকছ। তাহলে সংক্ষেপে মনে রাখুন, যখন আল্লাহ আপনার জন্য সুখবরের দরজা খুলে দেন, তখন তিনটি লক্ষণ দেখা দেয়। তিনি আপনাকে রক্ষা করতে কিছু দূরে সরিয়ে দেন, আপনার হৃদয়ে শান্তি ও তাওয়াক্কুল আসে, আপনার চারপাশে বারবার দিক নির্দেশনা ও সংকেত দেখা দেয়। এগুলোই হলো সেই তিনটি নিদর্শন যা প্রমাণ করে আপনার নাম এখন আল্লাহর পরিকল্পনায় লেখা হয়ে গেছে। আপনি হয়তো এখনো ফল দেখছেন না, কিন্তু মনে রাখবেন, ফল পাকার আগে বীজ মাটির নিচে নীরবে কাজ করে। আপনার দোয়ার বীজও এখন ঠিক সেই অবস্থায় আছে। আল্লাহ কাজ করছেন, শুধু আপনি দেখতে পাচ্ছেন না। কিন্তু একটা কথা, যখন সুখবরের দরজা খুলে যায়, শয়তান তখন দ্বিগুণ চেষ্টা করে সেই দরজা বন্ধ করতে। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো কিভাবে আপনি বুঝবেন শয়তান আপনার সুখবর থামাতে উঠে পড়ে দেখেছে এবং কিভাবে আপনি তাকে হারাতে পারবেন।
তো চলুন এবার জেনে নিই সেই বিশেষ আমলটি সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো দরিদ্র দেখবে না। কেন এই আমল সুখবরের দরজা খুলে, রিজিক ও সুযোগের দরজা খুলে দেয়? যখন আল্লাহ কারোর জন্য সুখবর নির্ধারণ করেন, অনেক সময় তার রিজিক কাজ বা সুযোগের আকারে আসে। সূরা ওয়াকিয়া সেই রিজিকের দুয়ার খুলে দেয়, কিন্তু শুধুমাত্র তাদের জন্য যারা নিয়মিত করে। মানসিক প্রশান্তি ও নিরাপত্তা দেয়। এই সূরাটি পড়লে হৃদয়ে এমন এক প্রশান্তি নামে যা আপনাকে অজানা ভয় ও চিন্তা থেকে মুক্ত করে। এটাই সুখবরের তৃতীয় নিদর্শনের মতো এক অন্তর শান্তি। দোয়ার গ্রহণযোগ্যতা বৃদ্ধি করে। যখন রাতে মানুষ নিঃশব্দে সূরা ওয়াকিয়া পাঠ করে, ফেরেশতারা তার জন্য রহমত চেয়ে দোয়া করে। এই দোয়া ঘেরা অবস্থায় থেকে আল্লাহর সুখবর নেমে আসে। অনেক আলেমগণ বলেন, যদি কেউ চল্লিশ দিন একটানা রাতে সূরা ওয়াকিয়া পড়ে, তাহলে আল্লাহ তার জীবনের কোনো না কোনো বড় সংকট থেকে মুক্তির সুখবর দেন, কখনো রিজিক, কখনো সম্পর্কে, কখনো মানসিক শান্তিতে। তো ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব এই আমলটি করার জন্য।